সন্ধ্যায় যখন বোম্বাই মরিচ দিয়ে ফুচকা খেতে ইচ্ছে করে তখন আম্মুকে দিয়ে ফুচকা নিয়ে আসছি, আর এই ফুচকার সাথে এক্সট্রা করে বোম্বাই মরিচ দিয়ে তারপরে খাবো। তো এখানে ফুচকা আছে, ফুচকার সাথে টক আছে, আর ফুচকার যে ঘুগনিটা আছে ওইটা। তো এখানে সুন্দর করে সবকিছু সুন্দর করে নিয়ে তারপরে এক্সট্রা করে বোম্বাই মরিচ অ্যাড করব। তো এখানে দুইটা বোম্বাই মরিচ নিয়ে নিছি, আর এত পরিমাণ ঝালের ক্রেভিং উঠতেছিল, যখনই মানে এরকম ঝাল খেতে ইচ্ছে করে তখনই বোম্বাই মরিচ দিয়ে কিছু একটা বানিয়ে খাই। তো আজকে ফুচকা খেতে ইচ্ছে করতেছে বোম্বাই মরিচ দিয়ে। তো এখানে একদম টকের পানিতে সুন্দর করে চুবিয়ে এখনই তো মুখে দিচ্ছি। এত জোস ছিল আর অনেক ঝাল ছিল, বোম্বাই মরিচটা একদম এক্সট্রিম ঝাল যেটাকে বলে ওইটা ছিল। তো আমি আসলে এক দুই বাইট খাওয়ার পর আর খেতে পারি নাই বোম্বাই মরিচ দিয়ে, পরে এমনি এমনি ফুচকা খাইছি। তো এখানে দেখো মজা করে খাচ্ছিলাম, আর এখানে পাশে থেকে মার্জিয়া দাঁড়া দাঁড়া দেখতেছিল, আমার ভিডিও করা শেষ হলেই ও খাবে। তো এখানে হচ্ছে বোম্বাই মরিচ চাচ্ছিলাম যে আরেকটু খাবো, কিন্তু বোম্বাই মরিচগুলো অতিরিক্ত ঝাল ছিল, মানে একটা বাইট দেওয়ার পরে আমার মানে এত বেশি ঝাল লাগতেছিল। আসলে যারা স্পাইসি লাভার তাদের কাছে ঝাল লাগলেও ভাল লাগে, মানে এরকম একটা অবস্থা। ফুচকা ঝালমুড়ি এগুলো যত ঝালই দেই না কেন মনে হয় যে ঝাল লাগলেও ভাল লাগে, এরকম একটা অবস্থা। তো এখানে আবার হচ্ছে একটু বোম্বাই মরিচ অ্যাড করে আরেকটা ফুচকা খেলাম। এবার খেয়ে তো আর পারি নাই, এরপরে হচ্ছে এমনিতেই খাইছি। তো তোমরা কারা বোম্বাই মরিচ দিয়ে ফুচকা পছন্দ করো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আজকে তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে বিউটি পার্লার এই Moms Care বডি লোশনটা। আমাদের ত্বকের অনেক সমস্যার মধ্যে অন্যতম একটি সমস্যা হচ্ছে স্ট্রেচ মার্ক, যেটা হচ্ছে চামড়ার উপরের অংশে ফাটা দাগ। এই স্ট্রেচ মার্কগুলো প্রথমত গর্ভকালীন অবস্থায় হয়ে থাকে বা কোনো কারণে যদি ওজন বেশ কিছুটা কমে যায়, আবার হয়তো গুরুত্বপূর্ণ কোনো অপারেশনের কারণে হয়ে থাকে। তো এই ধরনের স্ট্রেচ মার্কগুলো কিন্তু লালচে বা সাদাটে হয়ে থাকে। তো এই স্ট্রেচ মার্কগুলো কিন্তু দেখতেও খারাপ লাগে। তো এইসব স্ট্রেচ মার্ক কিন্তু তলপেট সহ পেট, উরু, লোয়ার ব্যাক অর্থাৎ শরীরে যেসব অংশে বেশি চর্বি থাকে সেখানে কিন্তু এই স্ট্রেচ মার্কগুলো দেখা দেয়। তো এই স্ট্রেচ মার্ক এড়াতে ত্বকের কিন্তু আলাদা একটা যত্ন নিতে হয়, আর এই ত্বকের যত্নে কিন্তু মমস কেয়ারের বডি লোশনটা অনেক ভালো। এটা ব্যবহারের কিছুদিনের মধ্যেই ত্বকের যে আর্দ্রতাটা ওটা ফিরিয়ে নিয়ে আসে, পাশাপাশি শরীরের স্ট্রেচ মার্কটা দূর করে। তো এই লোশনটা প্রতিদিন দুই বেলা ব্যবহার করলে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। আর যে জায়গাতে স্ট্রেচ মার্ক পড়বে ওইখানে সুন্দর করে পরিষ্কার করে এই লোশনটা ব্যবহার করতে হবে। তো যাদের এই লোশনটা লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলো, উপরে পেজ ট্যাগ করা আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।